Morning K S family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, আর সেই জন্যে তাড়াতাড়ি ক্যামেরা হাতে চলে এসেছি আজকে ব্যালকনিতে। ব্যালকনি থেকেই আজকে বৃষ্টি দেখতে দেখতেই তোমাদের সাথে আজকে গুড মর্নিংটা করব। চলো, বেশিক্ষণ তো আর ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি অনুভব করা যাবে না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে দেখো আওয়াজ হচ্ছে, গাড়ি যাচ্ছে, কারণ রান্নাবাড়ি আছে, স্যার অফিসে যাবে, মেয়ের স্কুল আছে, সব কিছু মিলেই কাজকর্ম করতে হবে। তাই জন্যে আর বেশিক্ষণ কথা বলতে পারছি না। এবার রান্নাঘরে যাচ্ছি, চলো রান্নাঘরের রান্না করতে করতে তোমাদের সাথে আবার গল্প করছি। রান্নাঘরে চলে এসেছি, রান্নাবাড়ি চাপিয়েও দিয়েছি, মাছ ভাজতেও দিয়ে দিয়েছি। আজকে রান্না হবে মাছের ঝোল, চিংড়ি মাছের একটা সব রকম দিয়ে কি বলবো চচ্চড়ি টাইপের হবে। এখনো কাটাকুটি হয়নি, শুধু আগে মাছের ঝোলটা করি, তারপরে আস্তে আস্তে সব কিছু করবো। দেখো মাছের ঝোলও মোটামুটি কমপ্লিট, ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটু গ্যাসটা কমিয়ে আলুগুলোকে সেদ্ধ করতে দেবো, তারপরে মাছ দিয়ে দেবো। দেখো টকবক করে ফুটছে ঝোলটা। এবার গ্যাসটা কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এবার আলুটাকে সেদ্ধ করতে দিই। চিংড়ি মাছের যে তরকারিটা করব সব রকম দিয়ে একটা চচ্চড়ি মতন হবে, তার জন্য সব সবজি কাট করে রেখে দিয়েছি। অনেক কিছু দিয়েছি এর মধ্যে, ঝিঙে, আলু, বেগুন সব রকম দিয়ে, ছোটো ছোটো ডাঁটা ছিল অল্প বিস্তর ডাঁটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখানে হবে চিংড়ি মাছের চচ্চড়ি। চিংড়ি মাছগুলোকে ধুয়ে বেছে রেখে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল মোটামুটি গরমও হয়ে গেছে। মাছের ঝোলটা তো করলাম, আর কড়াইটা সেই জন্যে ধুইনি, তেল গরম হয়ে গেছে। এরপর পাঁচফোড়ন দেবো, দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে রান্নাটা চাপাবো। কাজকর্ম সেরে এই চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর, কিন্তু গরম কিন্তু কম না, প্রচণ্ড দরদর করে দেখো ঘেমে যাচ্ছি। চলো একটু ফল টল খাবো, দিয়াকে একটু ফল কেটে দেবো। চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে ঘরগুলো দেখাচ্ছি। আর বৃষ্টির দিনে না আমার বেশ ঘর টরগুলো টিপটপ একটুখানি চাদর টাদর সুন্দর করে পাততে বেশ ভালো লাগে। তাই চলো আগে দিয়াকে ফলটা কেটে দিই। কেটে রেডি হচ্ছে, আমিও ওখান থেকে খাবো। চলো এবার দিয়াকে দিয়ে আসি, ও পড়ছে, ওকে দিয়ে আসি, আর উঠতে হবে না। এনে ধর দিয়া। আফটারনুন ফ্রেন্ড, একেবারে পুজো টুজো সেরে ঠাকুর ঘর দিয়ে তোমাদের গুড আফটারনুন করলাম। দেখো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পুজো হয়ে গেছে। এবার সবাই খাওয়া দাওয়া করবো। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। Good evening friend, sir office থেকে আসার পরেই বলল দু কাপ চা করো, তাই জন্যে আমার আর স্যারের জন্য দু কাপ চা করে নিয়ে আসি।
তোমাদের সামনে চলে আসলাম আজকে তোমাদের অনুরোধে একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরে কেনাকাটি করছি, তোমরা দেখতে পাচ্ছ যা শপিং করতে যাচ্ছি, এখানে যাচ্ছি, কিন্তু কি কি জিনিস কিনলাম এখনো সেটা দেখাতে পারলাম না, কারণ তোমরা অনেকেই জানতে চেয়েছো দেখাবে কবিতা দিয়ে, কবিতা দিয়ে কি কি কিনেছো একবার দেখাবে। তাই তোমাদের অনুরোধের আজকে সেই জিনিসগুলো নিয়ে তোমাদের সামনে চলে আসলাম দেখানোর জন্যে। আর একটা জিনিস বলে রাখি, আমি স্যারকে একটা গিফট করেছি, সেটা সোনার উপর দোকান থেকে কি কিনেছি, সেটা সোনা না রূপো না কি কিনলাম নাকি অন্য কিছু, সেটা আমি তোমাদেরকে পরের ইয়েতে দেখাবো, পরের এখনো পরের ব্লগে দেখাবো, কারণ জিনিসটা এখনো হাতে পাইনি, হাতে পেলে তারপর সাথে সাথে তোমাদেরকে দেখাবো। এই যে একটা প্যান্ট, এই দুটো প্যান্ট, তিনটে প্যান্ট দিয়েছি স্যারকে, আমি গিফট করেছি তিনটে, তার মধ্যে থেকে একটা স্যার পরে নিয়েছে আর দুটো বাকি রয়ে গেছে, এখনো নতুন আছে বলে এই তোমাদের দেখিয়ে দিলাম। এই আমি একটা হলুদ রঙের চুড়িদার নিয়েছি, দেখিয়ে দিলাম। এই দেখো একটা টপ নিয়েছি, নেটের, পুরো নেটের একটা টপ নিয়েছি। দেখো বিছানার একটা চাদর, এই যে দিয়া একটা প্যান্ট, দেখো এর উল্টো করে রেখে দিয়েছে, দেখেছো? একবার বোধহয় পরে দেখেছিল, আর সেটা সোজা করার আর সময় নেই। এই দেখো, এই যে একটা ওর জন্য একটা জিন্সের প্যান্ট নিয়েছে ও, আর একটা টপ নিয়েছে, টপটা পরে দেখিয়ে দেবো, টপটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখে দিয়েছে। আর আমি একটা ঢাকাই জামদানি শাড়ি নিয়েছি, এই যে ঢাকাই জামদানি একটা শাড়ি নিয়েছি, খুব পছন্দ হলো। এই দেখো ঢাকাই জামদানিটা কেমন হয়েছে তোমরা জানাবে। আর দাঁড়াও, দিয়া একটা এই যে জলের বোতলটা দিয়া ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিল, এই যে বাড়িতে এসেছে, জলও ভরে নিয়েছে। তাই আমি ওকে বললাম এই তাড়াতাড়ি করে নিয়ে আয়, কি কি জিনিস কিনেছি দেখাতে হবে আমার বন্ধুদের, তাই জন্য বোতলটা দিয়ে গেল, এই জলের বোতল নিয়েছি। চলো আজকের মতন এখানে শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.